আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে কিভাবে সস্তায় একটা ডিমের ইনকিউবেটর বানানো যায়। তো অনেক প্ল্যানিং শেষে আজকে আমি দেখাবো আমি কিভাবে এই ইনকিউবেটরটি বানিয়েছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমের একটা ট্রে বানিয়েছি। আমার বাড়িতে একটা কর্কশিটের বক্স ছিল, সেই বক্সটি আমি ইউজ করেছি। যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারটি আমি খুব সস্তায় অনলাইন থেকে নিয়েছি। তো কন্ট্রোলারটি আমি হাতে পাওয়ার পরে আমি ওর কানেকশন দিয়ে আমি ট্রাই করতেছিলাম যে এটা আসলে ঠিকঠাক কাজ করে কিনা। কন্ট্রোলারটি আসলে অনেক ভালো, অটোমেটিক। তো আমি এর কানেকশনগুলো পূর্বে যেটা আমি কানেকশন দিছিলাম ওটা আমি খুলে নিলাম। এখন আমি কন্ট্রোলারটি সেট আপ করব। কর্কশিটের এক পাশ দিয়ে দুশো বিশ ভোল্ট দেওয়ার জন্য আমি একটু ছিদ্র করে নিলাম। আপনারা যে যেভাবে পারেন সেভাবে আপনারা এভাবে কানেকশন দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। কন্ট্রোলার এক পাশ দিয়ে দুশো বিশ ভোল্ট ইনপুট করবে, অন্য পাশ দিয়ে আপনারা দুশো বিশ ভোল্ট আউটপুট পাবেন। দেখতে পাচ্ছেন সেন্সর, সেন্সরটি আমি যে ডিমের ট্রেটা বানিয়েছি একদম লাস্ট পর্যায়ে রাখবো ওটা, কারণ আমার ট্রের লাস্টে বক্সের লাস্টে যদি আমার সম্পূর্ণ পরিপূর্ণ যদি হিট থাকে তো আমি মনে করবো যে আমার বক্সের সম্পূর্ণ জায়গাটি সঠিক তাপমাত্রা আছে। এবার বাল্ব দেওয়ার জন্য আমি হোল্ডারটি বসিয়ে নিব।
দেখতে পাচ্ছেন যে হোল্ডারটি আমি বসিয়ে নিয়েছি। হোল্ডার থেকে আমি একটি চার্জার ইউজ করেছি। চার্জারটা আমি হোল্ডার থেকে দুশো বিশ ভোল্ট লাইন নিয়েছি। এই চার্জারটা নেওয়ার একটাই কারণ হচ্ছে শুধু আমি ওখানে একটা ডিসি ফ্যান দিব। ডিসি ফ্যানটি কাজ করবে, পুরো তাপমাত্রাটিকে বক্সের ভিতরে ছড়িয়ে দিবে। নিচে যে ট্রেটি দেখতে পাচ্ছেন ডিমের ট্রে, এটি একটি প্লাস্টিকের নেটের তৈরি। এই নেটটি আমার বাড়িতে রাখা ছিল, সেটা দিয়ে আমি বানিয়ে ফেলেছি। তো এখানে অনেকখানি সেট আপ হয়ে গেছে আমার, sixty percent set up ready. তো এই হচ্ছে সেই ডিসি এক্সজস্ট ফ্যান। ফ্যানটি কানেকশন আমি দিয়ে দিব। ফ্যানটি কানেকশন আমি চার্জারের দুই লাইনে দিয়ে দিলাম। তো ফ্যান সেট আপ শেষে আমি একটি পাত্রে নর্মাল পানি দিয়ে দিলাম, যাতে তাপমাত্রার সাথে হিউমিডিটিটা ঠিক থাকে। কানেকশন দিয়ে দিলাম। তো আমাদের ইনকিউবেটর রেডি। এখন ডিম দেওয়ার পালা। আমি পর্যায়ক্রমে এক এক করে সব ডিম দিয়ে দিলাম। ডিমের সাথে আমি মার্কিং করে দিব অবশ্য। তো আজকে যে দিনটি ছিল একুশ তারিখ, আমি একুশ তারিখ দিয়ে দিলাম যাতে আমি ডেটটা মনে রাখতে পারি। তো সবাইকে ধন্যবাদ।